হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাস থেকেই চালু হয়ে যাচ্ছে নতুন সুখবর। কেননা আপনারা জানেন ইতিমধ্যে রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা এপ্রিল মাস থেকে পেয়েছেন 500 বদলে 1000, 1000 বদলে কত করে, 1200 করে। কিন্তু এবার সেই নিয়মে বড়সড় পরিবর্তন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত নিয়ম পাল্টে দিলেন। 1 জুন অর্থাৎ জুন মাস থেকে চালু হয়ে যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন নিয়ম। আর এই নিয়মের মাধ্যমে কিন্তু আপনাদেরকে একদম সরাসরি আরও একটু বেশি অর্থ দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, জুন মাস থেকে আবারও বদলে যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার নিয়ম। এবার সবাই পাবে বাড়তি বা অতিরিক্ত পেমেন্ট। তো জুন মাসে আপনাদেরকে কেনই বা বাড়তি বা অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে, এই ঘোষণাটি কেন করা হয়েছে, তার সঙ্গে সঙ্গে কোন কোন মহিলারা জুন মাস থেকে বাড়তি বা অতিরিক্ত পেমেন্টের সুবিধাটি নিতে পারবেন, সেই সমস্ত কিছু তথ্য এ টু জেড ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী সব মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, জুন মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন বা কবে ঢুকবে তার ফাইনালি তারিখও কিন্তু জানানো হয়েছে। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, যারা নতুন করে আবেদন করছেন, নতুন আবেদনকারী মহিলাদেরও কিন্তু জুন মাস থেকে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্টে ঢুকবে। যার ফলে যেহেতু নতুন মহিলারা অ্যাড হচ্ছে, তার সংখ্যাটা আগের তুলনায় এখন বর্তমানে অনেক বেড়ে যাচ্ছে। তো এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব হবে না, যার কারণে কিন্তু সরকার ধাপে ধাপে দেবে। অর্থাৎ বন্ধুরা, কিছু জেলার মহিলারা আগে পাবেন, আবার কিছু জেলার মহিলারা পরে পাবেন। তো আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি জুন মাসের কোন তারিখে পাবেন সেটি জানতে হলে আপনাকে ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে হবে। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, আরও একটি চমক দেওয়া হয়েছে, যেমনটা আপনারা জানেন পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী। তার সঙ্গে সঙ্গে এবার নিয়মে বড়সড় পরিবর্তন, ঠিক আছে, কোন কোন নিয়মে পরিবর্তন আসতে চলেছে বা কোন কোন নিয়মগুলি পরিবর্তনের ফলে মহিলাদের উপকার হবে বা মহিলাদের পেমেন্টে ঢুকবে না, মানে যেই নিয়মগুলি পরিবর্তন হচ্ছে না, এই নিয়মগুলি পরিবর্তন হওয়ার ফলে কিছু কিছু মহিলাদের পেমেন্ট বেড়ে যাবে বা তারা পাবে। আবার এই নিয়মগুলি লাগু হওয়ার ফলে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট আর ঢুকবে না। তো এ সংক্রান্ত কী কী আপডেট দেওয়া হয়েছে সে সমস্ত কিছু এ টু জেড ডিটেলসে জানিয়ে দেবো। জুন মাসের পেমেন্ট নিয়ে বড় আপডেট রয়েছে, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তাই ভিডিওতে ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করুন। ভিডিওতে এক্ষুনি যদি ছেড়ে চলে যান বা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত অফিসিয়ালিভাবে তথ্য আমি আপনাদেরকে জানিয়ে দিই। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘর থেকে বড় ঘোষণা করেছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে। প্রথমত জানানো হয়েছে জুন মাসের পেমেন্ট কবে থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। দেখুন বন্ধুরা, বিগত বেশ কয়েক মাস ধরে আপনারা দেখেছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট ঢুকতে সেরকম কিন্তু কোনো রকমের প্রবলেম বা সমস্যা হচ্ছে না, 2 থেকে 3 তারিখের মধ্যে কিন্তু ঢুকে যাচ্ছে। তো এই জুন মাসের ব্যতিক্রম হবে না, জুন মাসের পেমেন্টও আপনারা 2 থেকে 3 জুন তারিখের মধ্যে সরাসরি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। তবে বন্ধুরা, 2 থেকে 3 তারিখের মধ্যে দেওয়ার প্রসেস শুরু হয়ে যাচ্ছে, বহু সংখ্যক মহিলারা পেয়ে যাবে, আবার কিছু কিছু মহিলারা হয়তো পাবে না। মানে যারা নতুন আবেদন করে রেখেছেন বা আপনারা হয়তো কোনো কারণবশত কিছু কিছু মহিলারা পাবে না। তো যারা পাবে না 2 থেকে 3 তারিখের মধ্যে তারা অবশ্যই দুশ্চিন্তা করবেন না, কেননা আপনাদেরকে বলে রাখি লক্ষীর ভান্ডার প্রকল্পের মানে পেমেন্ট দেওয়ার কাজ সারা মাসই চলবে। কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন, এমনভাবে সবাই পাবেন। সারা মাসে পেমেন্ট দেওয়ার কাজ চলবে, যেহেতু কেউ আগে কেউ পরে এমনভাবে সবাই পেয়ে যাবেন, তাকে দুশ্চিন্তা করবেন না। হয়তো আপনারা ঢুকেনি কিন্তু পরে ঢুকে যাবে, ঠিক আছে? সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে। আপনারা জানতে পারলেন কোন তারিখ থেকে পেমেন্ট দেওয়া হবে। এর আমি আপনাদেরকে জানিয়ে দেবো কোন কোন মহিলাদের ক্ষেত্রে বাড়তি বা অতিরিক্ত পেমেন্টের ঘোষণা করা হয়েছে। তার আগে বলে রাখি, রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী গত এপ্রিল মাস থেকে আপনাদের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে। এবার থেকে রাজ্যের যে সমস্ত মহিলারা জেনারেল ও ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা একাদম সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 500 বদলে 1000, আর এসসি কাস্টের মধ্যে হলে 1000 বদলে 1200 টাকা করে দেওয়ার প্রসেস ইতিমধ্যে রাজ্য সরকার শুরু করে দিয়েছে। তো যারা পুরনো উপভোক্তা এবং যারা নতুন উপভোক্তারা রয়েছেন তারা এই জুন মাসে সেম জেনারেল ওবিসি হলে 1000, এসসি হলে 1200 করে পাবেন। তবে বিশেষ কিছু মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে একাদাম সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্টে নিয়ে নিতে পারবে। যেমনটা আপনারাও জানেন, এখন থেকে যে সকল মহিলাদের মানে নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হওয়ার ফলে গত এপ্রিল মাস থেকে যেহেতু নতুন নিয়ম বা নতুন সিস্টেমে পেমেন্ট দেওয়া হচ্ছে, পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে। তো এই নতুন সিস্টেম বা নতুন নিয়মের ফলে বহু সংখ্যক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে ঢুকেনি। তো যাদের ক্ষেত্রে পেমেন্টে ঢুকেনি, আপনাদের ক্ষেত্রে যদি এমনটি হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাকে একবার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটা অনলাইনে চেক করে দেখতে হবে, ঠিক আছে? কেন ঢুকেনি, মানে আপনাদের অন্যান্য মাসে যেগুলো পাননি সেগুলো কী স্ট্যাটাস শো করছে সেগুলো দেখবেন একবার। তো যাদের সমস্ত কিছু সঠিক আছে, যদিও আপনাদের পেমেন্ট কোনো কারণবশত বিগত বেশ কয়েক মাস ধরে না ঢুকে থাকে, যার যত মাসের পেমেন্ট ঢুকেনি সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হিসেবে কিন্তু আবারও এই জুন মাসে দিয়ে দেওয়া হবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা একটি মোটা অ্যামাউন্টই নিয়ে নিতে পারবেন, কেননা দেখুন যার যত মাসের ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে। তা বন্ধুরা, সমস্ত বার্তা আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল লক্ষীর ভান্ডার রিলেটেড সাবজেক্ট। এই রিলেটেড যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।